আর রূপক দা, রবি দা, আমরা সামনে তারা আমরা সার্চ করতে দিলে।
আর কেডা আছে, হ্যাঁ?
অমৃতা আছে, বিমল আছে।
বিমল নাই।
সুধা আছে।
আজকে 15th September OC এয়ারপোর্টের কাছে একটা খবর আসে, গান্ধীগ্রাম স্কুল টিলা এলাকায় এক বাড়িতে কিছু এনডিপিএস আইটেম আছে। সেই সংবাদের ভিত্তিতে OC airport PS staff নিয়ে ঘটনাস্থলে পৌঁছাই এবং পৌঁছে ওইদিকে রবিরঞ্জন বিশ্বাস নামে একজন লোক, উনি একটা বাড়িতে ভাড়া থাকেন। ওই বাড়িতে কর্ডন করে সঙ্গে সঙ্গে ওইখানে এনডিপিএস আইটেম আছে বুঝতে পেরে এসডিপিও আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আমার সামনে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে ওই ওনার ঘর থেকে ওনার ছেলে, যার নাম সমরজিৎ বিশ্বাস, ওর পজেশন থেকে দুটো পাউচ রিকভারি হয়, যার মধ্যে অনুমান 56 gram suspected to be heroin আমরা পাই এবং সঙ্গে 12,500 টাকা cash Indian rupees আমরা সিজ করি। সমস্ত আইটেম ওনার পজেশন থেকে সিজ করা হয় এবং সঙ্গে আরেকজনকে আমরা আটক করি জিজ্ঞাসাবাদের জন্য। আমরা পুরো ব্যাপারটা দেখছি এবং একটা নির্দিষ্ট মামলা লিপিবদ্ধ হবে, কালকে কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য কীরকম হতে পারে, যেগুলি আজ আটক করা হয়েছে?
58 গ্রাম বাজার মূল্য অনুমান 3 থেকে 4 লাখ টাকা হবে। তো এই অবৈধ কাজের সঙ্গে সে যুক্ত আছে, আমরা কাছে খবর ছিল। সেই সুবাদে আজকে আমরা এই রেডটা করি এবং সাকসেস হই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
স্যার, এই ওই এইচডিপি মোহনপুরে কইয়া দেন, আমি এন্টনিরে কইছি, বামুটিয়া ওসিরে, ব্যাপারে সার্চ করতে পারে। হ্যালো? এন্টনিরে কোয়া হয়েছে স্যার, বাড়ি।
তোমার বাড়িতে মাল আছে মনে হয়।
মোবাইলটা দাও, এর কাছে মোবাইলটা দাও।
আমি তার বাড়িতে যাবো, আমার বাড়িতে আমার।
স্যার।
এটা
না, আমি জানি না স্যার, সত্যি কথা। আমি যে মালিক।
ঠিক আছে।
ওই আমরা ভিডিওটি কেটা করতেছে?
স্যারেরটা দিয়া দিস তো।
সারাইতে লাগবো, উষ্ণ সারাইতে লাগবো।
না না, আইবো আইবো আগে, এরপরে তারা যাইবো কাছে, তারা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ। তোর নাম কি দা? তোর নাম?
তারা হইতেছে।
তোর বাড়িতে আসেনি?
আরে কেডা আছে? হ্যাঁ।
আমি তো তারা বাড়িতে
অমৃতা আছে, বিমল আছে,
বিমল নাই।
তারা
সুদা আছে।
বাড়ি কোনো তোমার বাড়িতে মাল আছে মনে হয়।
মোবাইলটা তো এর কাছে, মোবাইলটা তো।
আমি তারা বাড়িতে
তোর নাম কি দা? তোর নাম?
নিখিল সরকার।
হ্যাঁ?
নিখিল সরকার, নিখিল।
এখানে কেন আইছেন?
ওই তো বাতি হইতেছি, পূজা করবো কই।
আচ্ছা, এই যে জিনিসগুলো পাওয়া গেছে এটির সঙ্গে আপনি জানেন এইসব ব্যবসার সঙ্গে যে তারা জড়িত?
না না, আমি না, আমি পূজার মনে আনছে।
আচ্ছা, কি নাম এই বাড়ির মালিকের?
রবি বিশ্বাস।
রবি বিশ্বাস। তো পূজা কবে এই বাড়িতে?
পূজা মনে হয় তার বাড়াতে পুরান বাইত করবো কি।
আচ্ছা, আপনি এখানে কেন আইছেন আজকে?
আমি তার বাড়িতে আর কি, বাতি কইছে কই পূজা টুজা করুন, আমি বলছি, ঠিক আছে।
আচ্ছা, মানে মিটিং করার লেগে আইছেন।
হুম হুম।
কি নাম কইছেন আপনার?
নিখিল সরকার।
বাড়ি?
বলছিস।
বর্জুস।
হুম।
সমরজিৎ বিশ্বাস।
এটা কি তোমারই বাড়ি?
আমরা ভাড়া থাকি।
তুমি ভাড়া থাকো? তোমার বাড়িতে যে এই জিনিসটি পাওয়া গেল তোমার ঘরে?
আমি তো বাইরে থাকি না, আমি সকালে ডিউটি যাই।
আচ্ছা।
তো এনে ঘরে কীভাবে আইসে আমি নিজেও কইতে পারি না। আমি সকাল 5টার সময় উঠে আমি ডিউটি যাই। আমার স্কুল ডিউটি আছে।
আর কে? আচ্ছা।
স্কুলে যাই, স্কুল থেকে বাচ্চা আনি নিয়ে।
আচ্ছা।
এতটুকুই আমি জানি।
আর কে কে আছে এই বাড়িতে?
আমি, মা, বাবা।
বাবা কি করে?
বাবা কাজ করে এই যে রাস্তার কন্ট্রাক্টের গাড়িটার আইআইটি দেখভাল করে।
কি নাম বাবার নাম?
রবিরঞ্জন বিশ্বাস।
আচ্ছা, এখানে কি ভাড়া থাকো?
আমরা ভাড়া থাকি।
এমনিতে বাড়ি কোন জায়গায় তোমরা?
বাড়ি হলো রাঙ্গুটিয়া।
আচ্ছা, এই বাড়ির মালিকের, মেইন মালিকের নাম কি?
মেন মালিক এমনি তো আমি বিশ্ব নাম জানি।
কোনখানে বাড়ি?
বাড়ি হলো সোনমুড়ি।